এই যে একটা জেদাজেদি, আঙ্গুল বাঁকা করা, হাঙ্কি বাঙ্কি, এই শব্দগুলো হতাশাজনক। যখন একটি রাজনৈতিক দল চরম হতাশাগ্রস্ত থাকে তখন এই ধরনের অসংলগ্ন কথা কিন্তু মানুষ বলে।
যেই দল বাংলাদেশটি চায় নাই তারাও সংস্কারের জন্য সবচেয়ে মরিয়া, আর যারা দেশের জন্য যুদ্ধ।
না, দেখেন দেখেন সুলতান আপা, বাংলাদেশ চাইনি এটি তো সত্য, এটি তো অস্বীকার করার কোনো ক্ষমতা নেই। আজকে বিএনপির বিরুদ্ধাচরণ করছে, 91-এ তারা তো বিএনপির সাথে অ্যালায়েন্স করে ক্ষমতায় থেকেছে, 96-এ বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে মন্ত্রী হয়ে পতাকা উড়িয়েছে, কই সেদিন তো তারা বিএনপির সমালোচনা করেনি।
রাইট।
অতএব এ ধরনের রাজনৈতিক দ্বিচারিতা আমরা জানি, এই বিতর্ক করা যাবে, কিন্তু আমি ওই বিতর্ক আজকে করতে চাই না। আজকে শুধু এইটুকু বলতে চাই যে বিএনপি এবং জামাত তারা রাজনৈতিক অ্যালায়েন্স, তারা রাজনৈতিক পার্টনার, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করেছে দীর্ঘদিন। এখন এই বিরোধটা হলো কেন? দেখেন, আমি একটা কথা বলতে চাই যে যদি এই 24-এর যারা পক্ষ শক্তি, এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন বা অন্যান্য সমমনা দলগুলা, তাদের অনৈক্য নির্বাচনটাকে বাধাগ্রস্ত করবে, তাদের অনৈক্য সংস্কারকে বাধাগ্রস্ত করবে, তাদের অনৈক্য এই যে অর্থনৈতিক লুটপাটের যে অর্থনীতি, সেখান থেকে যে মুক্তির যে মানুষের আকাঙ্ক্ষা, সেটা বাধাগ্রস্ত করবে। এবং তাদের এই অনৈক্য মানুষ একটি নির্বাচিত সরকার এই মুহূর্তে খুব বেশি ভাবে চায়, কারণ দীর্ঘদিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে বিভিন্ন রকমের সংকট তৈরি হয়, সেটা দেশে সেই সংকট তৈরি কিন্তু হচ্ছে। অতএব সরকার ঘোষিত সময়ে নির্বাচন হবে, এটি আমি আশা ব্যক্ত করতে চাই। এবং জামাত ইসলাম যে হুঙ্কারটা দিচ্ছে, এই হুঙ্কার কার্যত তারা দিচ্ছে, কিন্তু আমি মনে করি যে নির্বাচনের তফসিলটা যদি ঘোষণা করা যায় সুলতান আপা, আমি যদি গাণিতিক অঙ্কে যদি আমি হিসাব করি, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করতে চাই, আজকেও প্রধান উপদেষ্টা স্যারের প্রধান মানে আমাদের যে প্রেস উইং এর যে প্রধান শফিক সাহেব, উনি বলেছেন যে নির্বাচন নির্ধারিত সময়ই হবে। নির্বাচন যদি নির্ধারিত সময়ে করতে হয় তাহলে ডিসেম্বরে কিন্তু আপনাকে তফসিল ঘোষণা করতে হবে। তাহলে সময় আছে এক মাসও কিন্তু সময় নেই। আজকে নভেম্বরের 6 তারিখ, গণভোটটা করবেন কখন? এক নম্বর প্রশ্ন। তাহলে নির্বাচন কি আপনি পিছিয়ে দেবেন? যেরকম আজকে একজন নেতা বলছেন যে প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দেন, এই যে প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে মেয়াদকে একবার দীর্ঘায়িত করবেন, এটি বোধহয় বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থায় বা আজকের যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সেটা খুব ভালো কিছু সুফল বয়ে আনবে বলে এটা জনগণ এই মুহূর্তে অধিকাংশ জনগণ কিন্তু এটা মনে করে না।
হুম। ঠিক।
তাহলে নির্বাচনটা যদি হতে হয় তাহলে এই স্বল্প সময়ের মধ্যে গণভোট না করে এনসিপি কিন্তু গণভোট এত তাড়াতাড়ি চায় না, তারা মনে করে ভোটের দিন হলেও হবে। অতএব জামাত যে ছোট ছোট ইসলামী দলগুলোকে নিয়ে যে হুঙ্কার দিচ্ছে, এটা আমি মনে করি রাজনৈতিক একটি ফায়দা হাসিল করার জন্য আগামী যেহেতু নির্বাচন, তারা কিন্তু আবার এও বলে যে গণভোট হলে দরকার হলে তারিখ থেকে আগে নিয়ে আসেন, তবু নভেম্বরের আগে আপনারা ইয়ে করেন, গণভোট করেন। এই যে একটা জেদাজেদি, আঙ্গুল বাঁকা করা, হাঙ্কি বাঙ্কি, এই শব্দগুলো হতাশাজনক। যখন একটি রাজনৈতিক দল চরম হতাশাগ্রস্ত থাকে তখন এই ধরনের অসংলগ্ন কথা কিন্তু মানুষ বলে। অতএব এগুলোও কিন্তু সেই হতাশা থেকে তাহের সাহেব বলেছেন কিনা সেটা আমি জানি না, তবে আমার কাছে কেন জানি মনে হয় যে এই শব্দগুলা বোধহয় এই 24-এ এসে নতুন করে শুনতে হবে। যেরকম আজ থেকে 2 বছর আগে যখন পতিত প্রধানমন্ত্রী বললেন রাজাকারের বাচ্চা, তুই তুকারি বললেন, খালেদা জিয়াকে পানিতে চুবাতে চাইলেন, ইউনূসকে টুপ করে ফেলে দিতে চাইলেন, ইউনূস স্যারকে, এই যে অশ্রদ্ধার একটি বাংলাদেশ তৈরি করার যে একটা কালচার তৈরি হয়েছিল, আমরা এই শব্দের মধ্য দিয়ে আমরা একদিকে সেই সরকারের সমালোচনা করব, আবার তার শেখানো শব্দগুলা উচ্চারণ করব রাজনৈতিক বক্তৃতায়, এটা বোধহয় খুব শোভন নয় সুলতান আপা। এটা এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এখান থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। আমি শুধু বলতে চাই যে এই পুলিশ বাহিনী সংস্কারের মধ্য দিয়ে জনগণের বাহিনীতে পরিণত হবে। প্রশাসন কোনো দলীয় প্রশাসন হবে না, এই সংস্কারগুলো দরকার।
আমি আইন
বিচার অঙ্গন, এক মিনিট, এক মিনিট হাসান সুলতান, এক মিনিট।
আমি আইন শৃঙ্খলা নিয়ে ফিরবো। মঞ্জুরুল হক, জি জি বলুন। মঞ্জুরুল হক কই চলে গেলেন? হ্যাঁ, আর কিন্তু আপনি যে বলছিলেন যে জামায়াত হতাশাগ্রস্ত কিনা, হ্যাঁ, তো জামায়াত তো ক্ষমতায় আসতে চায়, তারা তো এখনই সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে শুনি, তো তারা হতাশার কারণটা কি তাদের?
না, আমি হতাশ আমি তা বলছি না, আমি বলছি যে আমি ম্যানেজমেন্টের মানুষ, মানুষ ফ্রাস্ট্রেটেড হলে, হতাশাগ্রস্ত হলে অসংলগ্ন কথাবার্তা বলে। যেমন হাসিনাকে, শেখ হাসিনা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, উনি কিন্তু শেষের দিকে এসে একদম এ ধরনের কথাবার্তা বলতেন অসংলগ্ন। সেটি জামাত ইসলাম বলছে কিনা আমি বোঝার চেষ্টা করছি। দেখেন, রাজনৈতিক দল ক্ষমতায় আসতে চাইবে, এটা তো কোয়াইট ন্যাচারাল, খুবই স্বাভাবিক হাসিনা আপা। ইভেন আম জনতা পার্টিও তো ক্ষমতায় আসতে চায়, তৃণমূল বিএনপি করা হলো 18-24 সনে, তারাও তো ক্ষমতায় আসতে চায়। ক্ষমতায় আসবে, কোনো সমস্যা নেই, কিন্তু ক্ষমতায় আসতে হলে একটা নির্বাচনের ব্যবস্থা তো করতে হবে, যে নির্বাচনটি হবে একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে। সেই দল নিরপেক্ষ সরকার এখন ক্ষমতায়, তারা একটি নির্বাচনী ব্যবস্থা করতে যাচ্ছে।
জামায়াত নির্বাচন ভয় পায় কেন?
সেই
আমরা তো এই সরকারের শুরুতে মঞ্জুরুল হক নাই, তাকে আমি যুক্ত করতে পারছি না, তিনি আবার যুক্ত হবেন নিশ্চয়ই। জামায়াত নির্বাচনকে কেন ভয় পায়? যে আমি তো শুরু থেকেই শুনে আসছি যে জামায়াত চায় না।
না, জামাত নির্বাচনে ভয় পায় এই কথা কিন্তু তারা, জামাত নির্বাচন হাসিন আপা, সুলতান আপা, জামাত নির্বাচনে ভয় পায় এই ধরনের কথা কিন্তু তারা এখন পর্যন্ত বলেনি, বরং তারা বলতেছে নির্বাচন।
জি। না, তারা বলে নাই। আমার কথা শুনেন, আমার কথা শুনেন। একদম শুরু থেকেই আমরা দেখে আসছি যে দেখেন বাংলাদেশের ভোটের হিসাব নিকাশটা যদি দেখেন তাহলে জামায়াত ক্ষমতায় আসতে পারার কথা না, তাই তো? এবং তারাও হয়তো জিনিসটা বোঝে। যদি নির্বাচন না হয়ে ক্ষমতা ভোগ করা যায় তাহলে আর অসুবিধাটা কি, তাই না? সেজন্য তারা নির্বাচন চায় না। এরকম একটি কথা কিন্তু খুবই জনপ্রিয় আছে এই মুহূর্তে, সব জায়গায় প্রচলিত আছে। সেজন্য তারা নির্বাচন চায় না বলে কিন্তু গুরুতর অভিযোগ আছে।
দেখেন, আমার জায়গা থেকে আমি এই ধরনের কথা বলতে চাই না, বলা শোভনও নয় আর কি। এটা রাজনীতিবিদরা হয়তো বলতে পারবেন, বা আপনি যেটা বলছেন সেটা যে এ ধরনের শুধু জামাত কেন, অন্যদের ব্যাপারেও এ ধরনের অভিযোগ আছে, আপনি যে বললেন অন্যান্য দলগুলোর ব্যাপারেও। তা আমি সেই জায়গায় না বলে বলি যে জনগণের সরকার প্রতিষ্ঠা করা দরকার। সংবিধান বলেছে যে জনগণ, আপনি আমি এই রাষ্ট্রের মালিক, এই মালিকানাটা ছিনতাই হয়ে গেছে, মালিকানাটা ফিরে দেওয়া দরকার। মালিকানা যদি আপনি ফিরে দিতে চান, তাহলে একটা সুষ্ঠু, ক্রেডিবল, সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন দরকার। সেই নির্বাচনটা আয়োজনে সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগে 24-এর সকল পক্ষভুক্ত সরকারকে সহযোগিতা করবে, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করবে, এবং সেই নেতা নির্বাচনে যদি জামাতের পক্ষে জনগণ ভোট দেয়, জামাত ক্ষমতায় যাবে, যদি বিএনপির পক্ষে ভোট দেয়, বিএনপি ক্ষমতায় যাবে। এবং এবার তো আর একটা চমৎকার
মানে এখানে আমার দর্শকরা মন্তব্য করছেন যে মার চেয়ে মাসির দরদ বেশি। যেই দল বাংলাদেশ রাষ্ট্রটিই চায়নি, যেই দল ৭১-এর গণহত্যার সঙ্গে জড়িত, হ্যাঁ, সেটার কোনো ক্ষমা নাই, কোনো বিচার নাই, কিচ্ছু নাই। তারা এখন ২৪-এর গণহত্যা নিয়ে আওয়ামী লীগকে দোষারোপ করে। তারা এখন বাংলাদেশ রাষ্ট্রের সময়, বিষয়টা হাস্যকর না তাদের জন্য?
না, দেখেন আপনার দর্শক যেটা বলছে, দর্শকের কথা তো আমি বারণ করতে পারবো না, এবং এটি তো সত্য যে স্বাধীনতা যুদ্ধে বা ৭১ সনে তারা যে অপরাধ করেছে, সেই অপরাধের জন্য বোধহয় গত সপ্তাহে বোধহয় তারা একটা ক্ষমা চেয়েছে, বোধহয় লন্ডনে তাদের আমির বোধহয় জাতির কাছে ক্ষমা করে দেওয়ার জন্য একটা আপিল করেছেন।
যদি ভুল হয়ে থাকে, এইসব আর এইসব ক্ষমা টমার বিষয় কি আছে? তাদের বিচার করতে হবে, তাই না?
না, এটা তো এটি এই বিচারটা
তা সেই বিচার এখনো কাদের মোল্লা, তারা এখনো কাদের মোল্লা, তারপরে নিজামী মুজাহিদের ছবি বিশ্ববিদ্যালয়ে টাঙায়, কিন্তু আবার ক্ষমা চায়।
না সুলতানা
তাদের তো সব বিরোধিতা।
না, এই জন্য এই যে বিচারটা করা, বিচারটা এই যে তাদের যে স্ববিরোধিতা আপনি বলছেন বা তাদের যে এই সমস্ত বিষয়, এই জন্যই তো জনগণের কাছে তাদেরকে যেতে হবে এবং জনগণই সিদ্ধান্ত নেবে যে এই শক্তিটাকে তারা ক্ষমতায় নিয়ে আসবে নাকি এই শক্তিটা ক্ষমতায় থেকে তারা দূরে রাখবে।
জি, আমি মঞ্জুরুল হককে পেয়ে,
এটি সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে কিন্তু নির্বাচনটা গুরুত্বপূর্ণ।
জি, মঞ্জুরুল হক, আপনাকে আবারও আমি যুক্ত করতে পেরেছি। জামায়াত আসলে, জামায়াতের মতলবটা আসলে কি?
মঞ্জু ভাই কি শুনতে পাচ্ছেন আমার কথা? মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? মঞ্জু ভাই? মঞ্জু ভাই, আমি আপনাকে আপনাকে প্রশ্ন করছি, আপনি বোধহয় আমার কথা শুনতে পাচ্ছেন না। মঞ্জু ভাই, আপনি বোধহয় আমার কথা শুনতে পাচ্ছেন না। হুম।
ওনার হেডফোনটা খুলতে বলেন, হেডফোনটা খুলে দিলে শুনতে পাবেন।
মঞ্জু ভাই, আপনি আমার কথা আমাদের কথা শুনতে পাচ্ছেন না।
এই যে এখন পাচ্ছি, এতক্ষণ পাইনি।
ওকে, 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 জি। আমি আপনার কাছে প্রশ্ন রেখেছি মঞ্জু ভাই, জামায়াতের আসল মতলবটা কি? মঞ্জু ভাই আপনি, হ্যাঁ, এখন শুনতে পান?
আপনি তো আবার হ্যাং হয়ে গেলেন।
হুম। মঞ্জু ভাই শুনতে পান? মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? না।
মাঝে মাঝে শুনতে পাচ্ছি, মাঝে মাঝে পাচ্ছি।
এখন যদি পান, আমি আপনার কাছে প্রশ্ন রেখেছি যে জামায়াতের আসল মতলবটা কি?
জামাতের আসল মতলব তো আমি প্রথম আলোচনা, প্রথম স্লটেই বলে দিলাম। ওদের আসল মতলবটা হচ্ছে তারা নির্বাচন ছাড়াই এইভাবে থাকতে চায়।
হুম।
নির্বাচন ছাড়া থাকলে তাদের সুবিধা আছে, তারা যা যা চাচ্ছে সরকারের কাছ থেকে সেটা আদায় করতে পারছে। আর ইউনূস সাহেব সেগুলো দিতে বাধ্য, কারণ ইউনূস সাহেব জামাতের পৃষ্ঠপোষকতায় ক্ষমতায় বসে আছে। জামাত এবং এনসিপি যারা তরুণ সদস্য তারা ওনাকে বসিয়েছে। তো ওনারা দিগ্গজ পণ্ডিত সব দেশ উদ্ধার করবেন, ওনারা কতগুলো বেসিক জিনিস জানেন না যে সংবিধান সংস্কার বিষয়টা কোনো ব্যাংকারকে দিয়ে হয় না। রাষ্ট্রবিজ্ঞানী, একজন ডক্টরেট রাষ্ট্রবিজ্ঞানী হতে পারেন, তিনি সংবিধান বিশেষজ্ঞ নন। শাহদীন মালিককে সংবিধান সংস্কার কমিশনের প্রধান করার পরে রাতারাতি সেই সিদ্ধান্ত চেঞ্জ করে আলী রিয়াজকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। উদ্দেশ্যটা কি? শাহদীন মালিক তো হচ্ছে প্রফেশনাল আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ, তাকে বাদ দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে আলী রিয়াজকে। আলী রিয়াজের যোগ্যতাটা কি?
সে সংবিধান সংশোধন করার, সংবিধান একটা পাবলিক প্রপার্টি, এটা জনগণের সম্পদ। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা সংসদে বসে যদি মনে করে এটি সপ্তদশ কেন, এটি 20তম সংশোধনী হতে পারে, সেটা জনগণের দ্বারা নির্বাচিত সংসদ সদস্যরা সংসদে বসে বিবেচনা করে, একাধিক সংশোধনী আবার হতে পারে। তো সেইটার জন্য ওই কতগুলো মুখস্থ বুলিয়া উড়ে 1400 মানুষের রক্ত অমক তমক, 17 বছর বাংলাদেশের এই স্বাধীনতার অমক তমক, 17 বছর আগে কি ছিল বাংলাদেশ? রোদের নহর বয়ে যেত? বাংলাদেশে তো বরাবরই এরকম শাসন। আর পৃথিবীর কোন দেশে আছে যেখানে পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট ফর্ম আছে, সেখানে প্রেসিডেন্টের ক্ষমতা কোন দেশে? কোথাও নাই। অতএব এইসব আলাপগুলোর কোনো দরকার নেই। মূল আলাপটা হচ্ছে যে আপনি আপনার যেটুকু এখতিয়ার আছে সেই এখতিয়ারের বাইরে কাজ করলে আপনি ক্ষমতা বলে করতে পারেন। এখন আপনি পাওয়ারে আছেন, আপনি যা খুশি করতে পারেন, কেউ আটকাতে পারবে না। কিন্তু সেগুলো পরবর্তী নির্বাচিত সরকার আমলে নেবে না বা আমলে ছুড়ে ফেলে দেবে, পরিষ্কার হিসাব। বিএনপি যাক বা অন্য যে কেউ যাক ক্ষমতায়, সেটি ছুড়ে ফেলে দেবে। কথাটা হলো যে আপনি সেই কাজটি করবেন কিনা। আপনি একে হচ্ছে যে 15 মাস ধরে একটি অবৈধ শাসন চালিয়ে আপনার একটা লেজিটিমেসি দরকার, আপনার একটা ইনডেমনিটি দরকার, আপনার একটা সেফ এক্সিট দরকার, সেগুলো যে দল দেবে আপনি তাদেরকে সমর্থন করবেন। তো সেইখানে আপনি যখন মনে করছেন যে আপনার দেশ উদ্ধার করার জন্য আপনি এসছেন, তাহলে আপনি ব্যাপারগুলোকে সহজ করে নিয়ে আসুন। যেটা আপনার কাজ না সেটা আপনি ছেড়ে দিন, যেটা আপনার কাজ সেটি আপনি করুন। আপনার যে দায়িত্বগুলো ছিল সেগুলো একটাও আপনি পালন করতে পারেন। আপনি দেশের অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়েছেন, পরিষ্কারভাবে দেশের অর্থনীতিটাকে আপনি ধ্বংস করে দিয়েছে এই সরকার। আওয়ামী লীগের আমলে ক্ষোভ হোক যাই হোক, আওয়ামী লীগের প্রতি আপনার প্রচন্ড রকম ক্ষোভ থাকতে পারে, ব্যক্তিগত হতে পারে, গোষ্ঠীগত হতে পারে, সম্প্রদায়গত হতে পারে, দলগত হতে পারে, কিন্তু আপনি সেই ক্ষোভটা জাতির উপর ঝাড়তে পারেন না। বাংলাদেশের 255টি গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, 55 লাখ শ্রমিক বেকার হয়েছে। আপনি আমাদের জনগণ 70 টাকা করে মোটা চাল কিনে খাচ্ছে, আর 70 টাকা করে আটা কিনে খাচ্ছে, আর ওনারা 83 কোটি টাকা খাবার খেয়েছে 8 মাস। অন্যান্য বাদ, বেতন ভাতা, পারিতোষিক, গাড়ি ভাড়া, অ্যামুজমেন্ট, ওগুলো বাদ, শুধুমাত্র খাবার খরচ 83 কোটি টাকা। লজ্জা করে না তো ওনাদের? জনগণের এই টাকাগুলো ধ্বংস করতে লজ্জা করে না, কোন রকম লজ্জা করে না, বিবেকবোধ তো নাই, কোনো কিছু নাই। তো এই যে লোকগুলো যে ঘটনাগুলো ঘটিয়ে গেল, একটা হাফডান ঘটনা ঘটিয়ে গেল, সেই হাফডান ঘটনাটাকে এখন ফুল ফ্লেজড করার জন্য জামাত মাঠে নামছে।
তো যদি এটা তারা সাকসেসফুল হয়, তাহলে বিএনপি নির্বাচনে যে মানে জিতে ক্ষমতায় যাওয়ার আশা ড্রয়ারের মধ্যে তালাবন্দি করে রাখে, পরিষ্কার হিসাব। বিএনপি যদি মনে করে যে তারা এইভাবে বসে থেকে জামাত যা খুশি করে যাবে আর বিএনপি এক সময় যে আবার নির্বাচন করবে ক্ষমতায় যাবে, ব্যাপারটা এরকম সহজ। জামাত যদি এইটা পাশ করাতে পারে, এই গণভোটটি পাশ করাতে পারলে জামাত গণভোটের পরপরই ডিক্লেয়ার দেবে এই গণভোট অনুযায়ী, এই সংবিধান অনুযায়ী এখন নির্বাচন দরকার নেই, সরকার যেভাবে চলছে ইন্টারিম গভর্নমেন্ট সেইভাবে চলছে। তো বিএনপি কি করবে? বিএনপিকেও মাঠে নামতে হবে, বিএনপিকে মাঠে নেমে বলতে হবে যে এখন বিএনপি তো সই করে এসছে ওখানে যে তারা এই জুলাই সনদের পক্ষে, এখন বিপক্ষে তো যেতে পারবে না। জামাতের সুবিধাটা কোন জায়গায়? জামাত যাদেরকে দিয়ে সই করিয়েছে, সরকার যে 25টি দলকে দিয়ে সই করিয়েছে, সেই 25টি দল ছাড়া বাকি দলগুলোকে দলই মনে করেন না সরকার। বাংলাদেশের 50% ভোট ক্যারি করে হচ্ছে আওয়ামী লীগ কেন্দ্রিক 14টি দল, 50% ভোট। এই 50% ভোট আপনি বাদ দিয়ে দিচ্ছেন, বাদ দিয়ে যে 50% ভোট থাকে সেই 50% থেকে 25% ভোটারের দলগুলোকেও বাদ দিয়ে দিচ্ছে। যে 25টি দল আপনাকে স্বাক্ষর করছে তার ভিতরে 2টি দলের জনসংযোগ আছে, 2টি দলের সারা বাংলাদেশে কমিটি আছে, বিএনপি এবং জামাত। বাকি কোন দলটির আছে? বাকি কোন দলটি জনগণের প্রতিনিধি? একটিও না। সুতরাং আপনি এই 25টি দলকে নিয়ে যদি একটা হ্যাঁ ভোট করিয়ে দেন বা বলে দেন এই সনদকে আমরা পাশ করেছি, তার মানে এটি সংবিধানের বিকল্প, এটি রাষ্ট্র পরিচালনার জন্য একটি দিক নির্দেশ, এটি আপনি ক্ষমতা বলে বলতে পারেন, কিন্তু এই জিনিসটি টিকবে না। এটি উচ্চতর আদালতে গেলে এটি বাতিল হয়ে যাবে।
এখন ডক্টর
সংবিধান, নতুন সংসদ বসলে এটি বাতিল হয়ে যাবে।